ইরান কি ইসরায়েলের জন্য তাৎক্ষণিক পারমাণবিক হুমকি হয়ে উঠেছিল? এর উত্তরে বলা যায়, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্ব কেবল তার আধুনিক প্রচলিত অস্ত্রভাণ্ডার কিংবা যুক্তরাষ্ট্রের নিরঙ্কুশ সমর্থনের কারণে নয়, বরং এর মূল ভিত্তি হচ্ছে একটি বিশেষ সুবিধা যা এই অঞ্চলের আর কোনো দেশের নেই, আর তা হল পারমাণবিক অস্ত্র। যদিও ইসরায়েল কখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, তবুও বিশ্বব্যাপী এটা ব্যাপকভাবে স্বীকৃত যে ইসরায়েল পারমাণবিক অস্ত্রের অধিকারী একটি দেশ। এই কারণে দীর্ঘ সময় ধরেই পারমাণবিক অস্ত্রে একচেটিয়া আধিপত্য ছিল ইসরায়েলের হাতে। কিন্তু যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলে, তবে ইসরায়েল সেই একচেটিয়া কৌশলগত সুবিধা আর পাবে না। তাই এটি ইসরায়েলের জন্য একটি রেড লাইন বা অতিক্রমযোগ্য সীমারেখা হয়ে দাঁড়িয়েছে। বিগত কয়েক বছর ধরে ইসরায়েল, বিশেষ করে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, এমন বারবার দাবি করে আসছেন যে ইরান শিগগিরই পারমাণবিক অস্ত্র বানাতে সক্ষম হয়ে উঠবে। যদিও তেহরান বরাবরই জোর দিয়ে বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে, যেমন বিদ্যুৎ উৎপাদন ও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহারের জন্য, কিন্তু নেতানিয়াহু তা বিশ্বাস করেন না। সাম্প্রতিক হামলার পক্ষে যুক্তি তুলে ধরে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, ইরান খুব অল্প সময়ের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরির অবস্থানে চলে গিয়েছিল। এটি হতে পারে এক বছরের মধ্যে কিংবা কয়েক মাসের মধ্যেও। আরও এক অজ্ঞাতনামা ইসরায়েলি সামরিক কর্মকর্তা স্থানীয় গণমাধ্যমকে বলেন, ইরানের কাছে এখন এই পরিমাণ ফিউশন উপাদান রয়েছে যার মাধ্যমে কয়েকদিনের মধ্যেই তারা অন্তত পনেরোটি পারমাণবিক বোমা বানাতে পারে।